সকাল এখন সবেমাত্র সাড়ে পাঁচটা। তো দরজায় তালা বন্ধ করে একটুখানি বেরোচ্ছি। সোনুবাবুরা সবাই ঘরে রয়েছে আর বাঙ্কু এখন ঘুমোচ্ছে। তো সকালবেলার আকাশটা আজকে এত সুন্দর, মানে এত নীল, অনেক দিন বাদে এরকম একটা আকাশ দেখলাম। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি।
জানলার কাছেও দেখলাম এরকম শীতকালে যেমন কুয়াশা, কুয়াশা না কি বলে শিশির পড়ে, দেখ কিরকম ঝাপসা হয়ে আছে। গাড়ির কাছেও তাই অবস্থা, দেখাই যাচ্ছে না তো। রোদের মধ্যে যেতে হবে, ক্লিয়ার হয়ে যাবে।
এত সকাল সকাল দোকানপাট সবই বন্ধ আর রাস্তাঘাটেও লোকজন প্রায় নেই বললেই চলে। যারাও বেরিয়েছে তারা ওই মর্নিং ওয়াক করতে কি একটু জগিং করতে। তো এই নংরিম হিলসের কয়েকটা বাড়িতে এত সুন্দর ফুল ফুটেছে কি বলবো। দাঁড়াও একটুখানি ক্যাচ করার চেষ্টা করি। ভোরবেলায় এসে এরকম কারুর বাড়ির দিকে ক্যামেরা তাক করে থাকলে সে যদি কোনোভাবে বুঝতে পারে তাহলে নিশ্চয়ই রেগেই যাবে। কিন্তু কি আর করব, ফুলগুলো এত সুন্দর দেখতে লাগে, নানা রঙের জেরেনিয়াম। আমার কাছেও এরকম বিভিন্ন রঙেরই জেরেনিয়াম ছিল। তো মানে সেই বাড়ি শিফটিংয়ের সময় কয়েকটা কালার কালারের গাছ আর কি, ফুলের গাছ, তো সেগুলো সব মরে গেছে। তো এখন গোলাপি কালারটাই প্রমিনেন্ট আর কি, গোলাপি আছে, লাল আছে, এই রানি কালারটাও ভীষণ সুন্দর আমার কাছে ছিল, কিন্তু এখন আর সেটা নেই। এই যে কি সুন্দর লাগে।
কিছু গাছ বসিয়েছে তো বারান্দায়, মানে টবের মধ্যে, আর কিছু গাছ গার্ডেন এরিয়াতে বসিয়েছে। তো সবচেয়ে গাছের গ্রোথ ভালো হয় আর কি যদি এরকম মাটিতে লাগানো যায়। টবেও মাটি পায় ঠিক আছে, তবে এইভাবে গাছ লাগালে তার একটা আলাদা মানে গ্রোথ হয় আর কি। তো কত রঙের যে ফুল, আর কি সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। আমারও ভীষণ ইচ্ছে করে এই ফুলগুলো নানা কালারের একসাথে একটা টবের মধ্যে, এক টবে হবে না হয়তো, ধরো বড় একটা টব, রেক্ট্যাঙ্গুলার যেরকম টবগুলোর মধ্যে যদি লাগাই। প্রতি বছরই ভাবি এই মে জুন মাসেই এই ফুলগুলো হয় তো, কিন্তু কোনো বছরেই দেখছি যে এই ইচ্ছেটাকে মানে ফুলফিল করতে পারছি না। কেন কে জানে, সময় মতন আর বেরোতেও মনে থাকে না যে এই গাছ কিনে এনে লাগাবো। তো যাই হোক, কোনো এক বছর হবে হয়তো। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমরা পুলিশ বাজারে চা খেতে।
এখনো এইগুলো কাটছে না, ভিতর থেকে পরিষ্কার করতে পারবো?
না, ওরকম করে আঙুল দিয়ে আঙুল দিয়ে করিস না, ন্যাকড়া দিয়ে মুছতে হবে।
হবে না না? ওয়েদার পুরো অক্টোবরের সকাল, হালকা হালকা ঠান্ডা লাগছে কেন কে জানি। কালকে রাতে এত গরম লাগছে যে কম্বল টম্বল সব সরিয়ে দিয়েছি। সুন্দর, এত ক্লিয়ার আকাশ এত বৃষ্টির পরে দেখা যায় না।
খালি রাস্তা একদম, এগোতে এগোতে যদি আরও কোনো সুন্দর সুন্দর ফুলের গাছ পাই সেটা দেখাবো। তো মাঝে মাঝেই আমরা এরকম সকালের দিকটায় পুলিশ বাজারে যাই চা খেতে, জাস্ট একটু ঘোরার বাহানা আর কি, আর কিছু না। চাটা তো মানে বাড়িতেও খাওয়া যেতে পারে, শুধু যাই আশেপাশের প্রকৃতিটাকে একটু এনজয় করবো বলে। ওই যে বোগেনভেলিয়া ফুলের গাছটা দূর থেকে দেখা যাচ্ছে, পুরো গাছ ভর্তি হয়ে ফুল, কি সুন্দর লাগছে দেখতে। এরকম আরেকটা গাছও এক্ষুনি রয়েছে, বাঁ দিকেই পড়বে, এই যে দেখো। আর মাত্র এক ঘন্টা সময় পেরোলেই, মানে যখন সাতটা সাড়ে সাতটা বাজবে তখন থেকেই ধরো এই রাস্তার চেহারা কিন্তু পুরো অন্যরকম হয়ে যাবে। গাড়ি ঘোড়া, তারপর ছোট ছোট ছেলেমেয়েরা সব স্কুলে যাচ্ছে, তাদের বাবা মাদের ভিড়, তাদের ভিড়। আর এখন কি সুন্দর লোকজন খালি রাস্তায়, কেউ সাইক্লিং করছে, কেউ হাঁটছে, কেউ জগিং করছে। খুব ভালো লাগে কিন্তু পরিবেশটা। মাত্র পাঁচ মিনিট সময় লাগছে হয়তো বাড়ি থেকে পুলিশ বাজার পৌঁছতে। তো আরেকটুখানি এগোই, রাস্তার পাশে দেখাবো যে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। তবে এই ফুল গাছগুলো কিন্তু এরা চেঞ্জ করে, মানে খুব সুন্দর মেনটেন্ড আর কি ব্যাপারটা, যে যে সিজনে যে ফুলটা ভালো হয় সেই ফুলটাই এখানে লাগানো হয়। তো এই মুহূর্তে কি কি ফুল আছে এখানে তো সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও।
দুপুরবেলার দিকে পুলিশ বাজার যাই কি বিকেল করে যাই, সেই সময় তো আর ছবি তোলা যায় না, গাড়ি ঘোড়ার ভিড়ে। সকাল সকাল এলে এই কাজটা বেশ সুন্দরভাবেই করা যায় আর কি। কি ভালো লাগছে দেখতে ফুলগুলো। ফুলগুলোর নাম তো জানি না, কিন্তু এত সুন্দর রং। দু পা গ্যাপ দিয়ে দিয়েই এরকম বাস্কেটের মতন সুন্দর করে রেখেছে, আর তার মধ্যে এই গাছগুলো বসিয়ে দিয়েছে। তো এই গাছটাকে চিনি মনে হয়, এটার নাম হচ্ছে ক্যালাঞ্চো। তো একই গাছ সবকটা, তবে ফুলের রঙগুলো আলাদা। ওয়েল মেনটেন্ড একদম পুরোটাই। কেউ না কেউ তো রেগুলার এগুলোর যত্ন করে, মানে জল দেয় বা সার দেয়। এখন প্রতিদিনই কি জল দেয় নাকি বৃষ্টির জলের জন্য কিছুটা অপেক্ষা করে থাকে? আমি তো দূর থেকে দেখে এই মানে গাছগুলোকে ক্যালাঞ্চো ভাবছিলাম, কাছ থেকে দেখেও তাই ভাবছি, কিন্তু পাতাগুলো তো পুরো অন্য। মানে আমার কাছে যে ক্যালাঞ্চো গাছগুলো রয়েছে সেগুলোর পাতা একটু ছোট, এই পাতাটা টোটালি ডিফারেন্ট আর কি। জানি না, এটা হয়তো অন্য কোনো গাছ হবে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ খানিকটা অবাক লাগছে আমার কাছে আর কি। অন্যান্য দিন যেমন থাকে, সকালবেলায় যদি বৃষ্টি হয় তো দুপুরবেলায় হালকা করে রোদ উঠলো ধরো, আবার সকাল থেকে যদি বৃষ্টি নাও হয় সেরকম একটা সানি ওয়েদার কিন্তু থাকে না, মানে মেঘলা মেঘলা ওয়েদার থাকে। কিন্তু আজকে এত সুন্দর পরিষ্কার ঝকঝকে আকাশ আর কি। এত সুন্দর মানে ওয়েদারটা পেয়ে এই ফুলগুলোও খুব খুশি হয়ে গেছে মনে হচ্ছে। আর একটু সকালবেলায় যখন বাড়ি থেকে বেরোলাম তখন কিরকম একটা ঠান্ডা লাগছিল হালকা করে। আমার মনে হচ্ছিল কি যেন অক্টোবরের সকালটা যেরকম থাকে ওরকমই আর কি, পরিষ্কার আকাশ মোটামুটি, তার সাথে হালকা একটা শীতের আভাস। কিন্তু এখন এই যে রোদ্দুরটা উঠে গেছে, বেশ গরমই লাগছে।
দাঁড়া আসছি এক সেকেন্ড।
গাড়িটা দাঁড় করানো আছে, ভাবলাম উঠে পড়ি এবারে। দেখছি যে সামনের দিকে আরও ফুল রয়েছে, ওই লাল ফুলগুলোই খুব সুন্দর। আচ্ছা, এই মুহূর্তে শিলংয়ের টেম্পারেচার ঠিক কত যাচ্ছে সেটা বলি। দিনের টেম্পারেচার যাচ্ছে ধরো সাতাশ ডিগ্রি কি ছাব্বিশ ডিগ্রি, এরকম এক একদিন এক এক রকম। ম্যাক্সিমাম ওই সাতাশ অবধিই থাকছে। আর রাতের বেলায় টেম্পারেচারটা নেমে যায় হচ্ছে কুড়ি ডিগ্রিতে। মানে শীত তো কোনো অংশ থেকেই নয়, গরমই বলবো। এই যে বলছিলাম না জায়গাগুলো খুব সুন্দরভাবে মেনটেন থাকে, এত পরিষ্কার থাকে। ওই দেখো সকাল থেকে কিন্তু মানে ঝাঁট দেওয়ার কাজটা শুরু হয়ে গেছে। মানে সারাদিন যা নোংরা হয় সেটা সকাল সকাল একদম এইভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। আর নতুন একটা ডাস্টবিন লাগিয়েছে, এটা কখনো মানে ভিডিওতে দেখায়নি আর কি, ভাবলাম আজকে দেখিয়েই দিই। এই যে দেখো, একটুখানি অন্য স্টাইলের, জানি না কতটা এফেক্টিভ, তবে দেখতে ভালো লাগছে।
পুরো পুলিশ বাজার এরিয়াটাতেই কিন্তু বিভিন্ন জায়গায় এই ডাস্টবিনগুলো বসানো হয়েছে। এখন প্লাস্টিক কিছু থাকলে সেটা ফেলার জন্য বোধহয়। তো আগেও দেখেছি জিনিসটা, কিন্তু ভিডিওতে দেখানো হয়নি বলে ভাবলাম যে আজকে একটুখানি দেখিয়েই দিই। হেঁটে যাচ্ছি যখন এগুলো ছবি তুলতে সুবিধা হয়, আর তার উপর এই যে সকালবেলাটায়, দিনের অন্য সময় তো এই সুযোগ থাকবে না। অনেকক্ষণ এখানে ফুল দেখলাম, তো যাই এবারে গাড়িতে গিয়ে বসি। ফুল তো ভীষণ ভালোবাসি, এখন বাড়িতে তো আর অত জায়গা নেই যে এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার মতন, ফুল ফোটানোর মতন আর কি। তো যেখানেই সেই কারণে ফুল দেখতে পাই বেরিয়ে পড়ি। এই ভাবছি বোধহয় এবার ফুল শেষ হয়ে গেছে, সামান্য একটুখানি এগোলে দেখছি না আবার ফুলের জায়গা শুরু হয়ে যাচ্ছে। তো এই দেখতে দেখতেই আজকে অনেকটা সময় চলে গেল আর কি। সকালবেলা কাজকর্ম বাড়িতে প্রচুর পড়ে আছে, কিন্তু এগুলো দেখলে মানসিক একটা আলাদা রকমের শান্তি। তো ঠিক আছে, এক আধ দিন এরকম মানে চলতেই পারে।
দেখি আগে গোবর মতন একটা সর, বেল্ট লাগাইনি আমি এখনো গাড়ি। এটার মধ্যে কিছু ফুল আছে দেখি।
কিছু নেই, একটাও ফুল নেই এর মধ্যে।
চা খেয়ে আমরা চলে এসেছি এই পুলিশ বাজারের একদম সেন্টার পয়েন্টে। এখানেও একটা সুন্দর বাগান টাইপের রয়েছে আর কি। কি সুন্দর হাত দিয়ে টবের মতন বানিয়েছে, আর তার মধ্যে গাছ লাগিয়ে দিয়েছে, আর আশেপাশে ফুলের গাছও প্রচুর রয়েছে। এই জায়গাটা না ক্রিসমাসের সময় এত সুন্দর করে সাজানো হয় কি বলবো, আলো ঝকমকে একটা পরিবেশ আর কি পুরো তখন থাকে। এই যে এত গাছ রয়েছে সবগুলোতে টুনি লাইট দিয়ে এমন সুন্দর করে সাজানো থাকে, তার সাথে অনেক রকমের স্ট্রাকচারও তৈরি করা হয় আলো ঝলমলে। তো খুব মানে লোকালরা বা টুরিস্টরাও তখন যারা যারা আসে খুব এনজয় করে আর কি। আর সেই ঝকমকে লাইটগুলো ক্রিসমাসের এক দুদিন আগে থেকেই কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়, এরপর মানে অন থাকে প্রায় জানুয়ারি মাসের শেষ পর্যন্ত। এই জায়গাটা যেমন নানা ধরনের পাতাবাহারি গাছও লাগানো হয়েছে, তেমন ফুলের গাছও রয়েছে। কি সুন্দর সব উজ্জ্বল রঙের সমস্ত ফুল। এগুলোর নাম বোধহয় ডায়ান্থাস। একবার লাগিয়েছিলাম গাছটা, দু বছর বেঁচেছিল, তারপরে বোধহয় বেশি জল দিয়েছি তাতে মরে গেছিল। যত্ন করলেই দেখবে গাছ খারাপ হয়ে যায়, এমনি ফেলে রাখো ঠিক ও ওর জোগাড় করে নেবে, জলের জোগাড় বলো খাবারের জোগাড় বলো সব করে নিয়ে ওরা ঠিক বেঁচে থাকবে আর কি। কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে, একবার দেখো।
তো যাই হোক, আজকের মতো ঘোরা বেড়ানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগোচ্ছি বাড়ির দিকে।
এবার রোদ্দুর জ্বলছে,
সূর্যটা একদম ভালো মতন উঠে গেছে আর কি, সামনাসামনি রোদ্দুরটা এমনভাবে চোখে এসে পড়ছে কিচ্ছু দেখা যাচ্ছে না।
রোদ জ্বলছে এবার রোদ্দুর।
রাস্তায় আস্তে আস্তে গাড়ি ঘোড়াও বাড়ছে, ভিড়ও বাড়ছে, আর আমরা এখন চলেছি বাড়ির দিকে। তো এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।